যে ছয় জায়গায় অবশ্যই চুপ থাকবেন। এক নম্বর, সে জায়গায় চুপ থাকুন যেখানে আপনার কথা বন্ধুত্ব নষ্ট করতে পারে। দুই নম্বর, সম্পূর্ণ ঘটনা যদি ভালোভাবে না জানেন তবে সেই জায়গায় চুপ থাকুন। তিন নম্বর, প্রচণ্ড রাগ উঠলে চুপ থাকুন। চার নম্বর, আপনার কথা যদি কোনো ব্যক্তিকে বিরক্ত করে তবে সেখানে নীরব থাকুন। পাঁচ নম্বর, যেখানে আপনার কথার কোনো গুরুত্ব নেই সেখানে চুপ থাকুন। ছয় নম্বর, কোনো সম্পর্ক রক্ষা করতে যদি চুপ থাকা শ্রেয় মনে হয় তবে চুপ থাকুন। আপনি ভেতর থেকে ভেঙে পড়েছেন সেটা কাউকে বুঝতে দিবেন না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়।